ওষুধ ছাড়া কি ডিপ্রেশন কমানো সম্ভব? আজকের ভিডিওতে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমরা অনেকেই মনে করি ডিপ্রেশন বা বিষণ্ণতা ওষুধ ছাড়া কোনোভাবেই সারানো সম্ভব নয়, আর এই ভুল ধারণাটাই আমি আজকের ভিডিওতে ভাঙার চেষ্টা করব। আজকে আমরা দেখব কিভাবে ওষুধ ছাড়াই প্রাকৃতিক উপায়ে আমরা ডিপ্রেশন বা বিষণ্ণতার মতো একটি মানসিক সমস্যাকে সারিয়ে তুলতে পারি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে সারা পৃথিবী জুড়ে প্রায় ৩০ কোটিরও বেশি মানুষ ডিপ্রেশন বা বিষণ্ণতায় ভুগছে। এই ডিপ্রেশন থেকে মুক্তির জন্য অনেকেই বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকেন, কিন্তু অনেকেই আবার চান প্রাকৃতিক এবং জীবনধারা ভিত্তিক সমাধান। আজকের ভিডিওতে আমরা এমন কিছু সমাধান দেওয়ার চেষ্টা করব যেগুলো লাইফস্টাইল ভিত্তিক এবং গবেষণায় প্রমাণিত। আপনি চাইলে আজ থেকেই এগুলো শুরু করতে পারেন। ব্যায়াম, যেটাকে বলা হয় মস্তিষ্কের প্রাকৃতিক ওষুধ বা ন্যাচারাল মেডিসিন। শরীরচর্চা শুধুমাত্র যে শারীরিক ফিটনেসের জন্য প্রয়োজন তা কিন্তু নয়। শারীরিক ফিটনেসের পাশাপাশি আমাদের মানসিক স্বাস্থ্য বা মেন্টাল হেলথকে ভালো রাখতেও শরীরচর্চা বা এক্সারসাইজ এটা একটা বড় ধরনের ভূমিকা পালন করে। ২০১৮ সালে the Lancet psychiatry জার্নালে প্রকাশিত এক গবেষণায় দেখা যায়, যারা নিয়মিত ব্যায়াম করেন বা শরীরচর্চা করেন তাদের মধ্যে ডিপ্রেশনের হার ৪৩% পর্যন্ত কম। বিশেষ করে অ্যারোবিক এক্সারসাইজ যেমন হাঁটা, দৌড়, সাইক্লিং, এমনকি ডান্সিং বা নাচ, এগুলো কিন্তু মস্তিষ্কে হ্যাপি হরমোন এন্ডোরফিন বাড়াতে সাহায্য করে, যেটা ডিপ্রেশন বা বিষণ্ণতা কমাতে হেল্প করে। সঠিক ঘুম মানসিক শান্তির চাবিকাঠি। পর্যাপ্ত ঘুমের অভাব হলে সেটা মানসিক স্বাস্থ্যের ওপরে একটা বড় প্রভাব ফেলে। ২০১৭ সালে অক্সফোর্ড ইউনিভার্সিটির এক গবেষণায় বলা হয়েছে যে যারা রাতে ৭ থেকে ৯ ঘন্টা ঘুমান তাদের মধ্যে ডিপ্রেশন বা বিষণ্ণতায় ভোগার সম্ভাবনা বা ঝুঁকি অনেক কম। প্রতি রাতে নির্দিষ্ট সময় ঘুমাতে যাওয়া এবং প্রতিদিন সকালে নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠা, পাশাপাশি স্ক্রিন টাইম কমিয়ে আনা, এগুলো ঘুমের গুণগত মান বাড়াতে সাহায্য করে। মাইন্ডফুলনেস এবং মেডিটেশন।
মাইন্ডফুলনেস মানে হচ্ছে বর্তমান মুহূর্তে সম্পূর্ণ মনোযোগ দেয়া। 2014 সালে জামা ইন্টারনাল মেডিসিনে প্রকাশিত এক মেটা অ্যানালাইসিসে বলা হয়েছে, mindfulness based stress reduction program depression এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। আপনি চাইলে হেড স্পেস বা কমের মতো অ্যাপ দিয়েও প্রতিদিন 10 মিনিট মেডিটেশন শুরু করতে পারেন। পুষ্টিকর খাবার খান, যা মনকে ভালো রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। খাবার এবং মস্তিষ্কের মধ্যে একটা নিবিড় যোগাযোগ বা ডিপ কানেকশন আছে। মেডিটেরেনিয়ান ডায়েট যেমন ফলমূল, শাকসবজি, মাছ, বাদাম, অলিভ অয়েল, এগুলো কিন্তু ডিপ্রেশন কমাতে হেল্প করে। 2017 সালে অস্ট্রেলিয়ার SMILES ট্রায়াল প্রমাণ করেছে ডায়েট পরিবর্তনের মাধ্যমে ডিপ্রেশনের লক্ষণ উল্লেখযোগ্যভাবে হ্রাস পেতে পারে। সামাজিক সম্পর্ক এবং কথা বলা। যারা ডিপ্রেশন বা বিষণ্ণতায় ভোগেন, দেখা যায় অনেক সময় তারা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন, অর্থাৎ তারা সমাজে মিশতে চান না, মানুষের মাঝে আসতে চান না। এটা একটা ভুল কনসেপ্ট। আপনি যদি আপনার ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে মানুষের সাথে মিশতে হবে। আপনার বন্ধু, আপনার বিশ্বস্ত কোনো স্বজন, যাকে আপনি ট্রাস্ট করেন, এমন মানুষের সাথে কিন্তু আপনাকে মিশতে হবে এবং আপনাকে তার সাথে কথা বলতে হবে। যারা মানসিক সমস্যায়, বিশেষ করে ডিপ্রেশনে ভোগেন, তারা কিন্তু অনেক সময় চুপচাপ থাকতেই পছন্দ করেন, কথা কম বলতেও পছন্দ করেন, যেটা একটা ভুল ধারণা। কাজেই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে হলে অথবা ডিপ্রেশনকে ওভারকাম করতে হলে অবশ্যই আপনাকে বিশ্বস্ত মানুষের সাথে কথা বলতে হবে, আপনার কষ্টের কথাগুলো শেয়ার করতে হবে। মনে রাখবেন যে শেয়ারিং is caring. আপনি যদি ট্রাস্টেড মানুষের সাথে আপনার মনের কথা শেয়ার করেন, তাহলে এই যে দুজনের মধ্যে একটা কনভারসেশন, সেটা কিন্তু আপনাকে এক ধরনের মানসিক স্বস্তি দেবে, এক ধরনের সিকিউরিটি দেবে এবং যেটা আপনাকে কনফিডেন্ট করবে, আস্তে আস্তে ডিপ্রেশনের মতো সমস্যা থেকে বেরিয়ে আসতে হেল্প করবে। আর আপনার যদি আপনার আশেপাশে থাকা মানুষকে বিশ্বস্ত মনে না হয়, তাহলে প্রয়োজনে কিন্তু আপনি প্রফেশনাল বা যারা এই বিষয়টি নিয়ে পেশাদারিত্বের সাথে কাজ করেন, যেমন সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্ট, এই ধরনের কাউন্সেলরের সাথেও কিন্তু আপনি কথা বলতে পারেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা পরামর্শ দিয়েছে Talking is therapy, মানে কখনো কখনো কারোর সাথে কথা বলাটাই হতে পারে সবচেয়ে কার্যকর চিকিৎসা।
রুটিন তৈরি করুন এবং ছোট ছোট লক্ষ্য স্থাপন করুন। যখন একজন মানুষ ডিপ্রেশনে চলে যায় বা বিষণ্ণতায় চলে যায়, তখন সে কিন্তু তার দৈনন্দিন রুটিনটাকে ভেঙে ফেলে, যেটা কিন্তু তাকে অনেক বেশি এলোমেলো করে ফেলে। কাজেই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার জন্য আপনি একটা রেগুলার রুটিন তৈরি করুন এবং খুব বড় টার্গেট না নিয়ে ছোট ছোট লক্ষ্য নিন বা ছোট ছোট গোল করুন যে আজকে আমি এই কাজটা করব, কালকে এই কাজটা করব। একটা রুটিন মাফিক জীবনধারার মধ্যে চলে আসার প্র্যাকটিস করুন এবং ছোট ছোট গোলকে টার্গেট করে সেটার যে অ্যাকমপ্লিশমেন্ট, অর্থাৎ আপনি যদি ছোট ছোট লক্ষ্য পূরণ করতে পারেন, সেটার যে আনন্দ, সেই আনন্দটা আপনি বা সেই অ্যাকমপ্লিশমেন্টটা আপনি এনজয় করার চেষ্টা করুন, যেটা কিন্তু আপনাকে ডিপ্রেশন থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে সাহায্য করবে। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞানী কেলি ম্যাকগোনিয়াল বলেছেন, When you feel stuck, action is the antidote. প্রকৃতির সংস্পর্শে আসুন, কেননা সবুজ মানেই প্রশান্তি। গবেষণা দেখা গেছে যে আপনি যদি প্রতিদিন 20 থেকে 30 মিনিট সময় নেচার বা প্রকৃতির সংস্পর্শে আসেন, সেটা কিন্তু আপনার শরীরে স্ট্রেস হরমোন কর্টিসলকে কমাতে হেল্প করে, যেটা আপনার মনকে শান্ত রাখে এবং বিষণ্ণতা বা ডিপ্রেশনকেও কমিয়ে আনতে সাহায্য করে। জাপানে এটাকে বলে Shinrin-yoku বা ফরেস্ট বাথিং, যার অর্থ গাছের মধ্যে হাঁটা বা বসে থাকা এবং চুপচাপ প্রকৃতিকে অনুভব করা। ডিপ্রেশনের অনেক ধরনের স্টেজ আছে। কখনো কখনো ডিপ্রেশন বা বিষণ্ণতাটা এমন একটা পর্যায়ে চলে যেতে পারে যে তখন আপনার ওষুধের প্রয়োজন হতে পারে। ডিপ্রেশন বা বিষণ্ণতার ওষুধ নিয়ে আমাদের মধ্যে একটা ভুল কনসেপশন আছে। আমরা অনেকেই মনে করি যে ডিপ্রেশনের ওষুধ খেলে আপনাকে আজীবন ওষুধ খেতে হবে এবং আজীবন আপনি ওষুধে আসক্ত হয়ে যাবেন, সবসময় আপনাকে এই ওষুধের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যেতে হবে। এই ধরনের কনসেপ্টটা আসলে ভুল। ডিপ্রেশনের ওষুধ খেলে যে সেটা আপনাকে লাইফ লং খেতে হবে এমনটা ভাবার কোনো কারণ নেই। কারণ সাইকিয়াট্রিস্ট বা মনোরোগ বিশেষজ্ঞরা যে সমস্ত ওষুধ প্রেসক্রাইব করেন সেগুলো সাধারণত তারা লিমিটেড টাইম ফ্রেমের মধ্যেই প্রেসক্রাইব করেন। কাজেই আপনি যদি একজন মনোরোগ বিশেষজ্ঞের সাথে কনসাল্ট করে ওষুধ খান, সেটা তিনি যে গাইডলাইনটা আপনাকে দেবেন বা যে সময়টা বেঁধে দেবেন সেই সময়ের মধ্যেই আপনি এই ওষুধের ট্রিটমেন্টটা নেবেন এবং তার কাউন্সেলিং বা তার পরামর্শ অনুযায়ী কিন্তু আপনি ওষুধ আস্তে আস্তে ছেড়ে দেবেন বা ওষুধকে ট্যাপারিং ডোজ করে করে আপনি কমিয়ে আনবেন। কিন্তু যে কোনো ধরনের ওষুধ খাওয়ার আগে বা সেই ওষুধটা আপনি আসলে কতদিন খাবেন, আপনার কতদিন খাওয়া প্রয়োজন, অন্যান্য ওষুধের সাথে তার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, পুরো বিষয়টাই কিন্তু ডিল করবে বা পুরো বিষয়টাই আপনাকে নির্ভর করতে হবে আপনার যিনি মনোরোগ বিশেষজ্ঞ বা সাইকিয়াট্রিস্ট যার সাথে আপনি কনসাল্ট করছেন তার মতামতের উপরেই কিন্তু আপনাকে নির্ভর করতে হবে। কাজেই এই ধারণাটা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন যে ডিপ্রেশনের ওষুধ শুরু করলে সেটা আমাকে আজীবন খেতে হবে, এমন কোনো কথা নেই। আপনার যতটুকু সময় প্রয়োজন চিকিৎসক আপনাকে ঠিক ততটুকু টাইম ফ্রেমের জন্যই ওষুধটা দেবেন। এবং আপনি যদি নিজেকে নিজে কাউন্সেল করতে পারেন, নিজেকে নিজে হেল্প করতে পারেন এই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার জন্য, তাহলে কিন্তু লিমিটেড টাইম ওষুধ খেয়েও কিন্তু আপনি ডিপ্রেশন থেকে বের হয়ে আসতে পারেন। এবং আজকের ভিডিওটি বানানোর যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে যে ওষুধ ছাড়া আপনি কিভাবে ডিপ্রেশনকে হ্যান্ডেল করতে পারেন। ওষুধ তো একটি পার্ট, ওষুধ হচ্ছে যে একদম সর্বোচ্চ পর্যায়ের একটি অংশ যখন আপনার আর কোনো চিকিৎসায় কাজ হচ্ছে না। কিন্তু এর আগে আপনি যদি নিজেকে এই যে লাইফস্টাইল চেঞ্জের কথাগুলো বললাম, যেমন আপনি যদি আপনার খাওয়া ঠিক করতে পারেন, আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন, আপনি যদি ঠিকমতো ঘুমান, আপনি যদি একটু মানুষের সাথে মেশেন, আপনি যদি শেয়ার করেন, সামাজিক একটা সংযোগ স্থাপন করেন, এই সমস্ত বিষয়গুলোর মধ্যে যদি আপনি থাকেন, নেচারের কন্ট্যাক্টে আসেন, এভাবে ন্যাচারাল রেমেডিজের মাধ্যমে আপনি যদি শুরুতেই চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি এই লাইফস্টাইল চেঞ্জগুলো করেও কিন্তু ন্যাচারালি আপনি ডিপ্রেশনকে কন্ট্রোল করতে পারেন। ওষুধ হচ্ছে একেবারে চূড়ান্ত একটি পর্যায়ে। ওষুধে যাওয়ার আগে আপনি ন্যাচারালি এই রেমেডিসগুলো ট্রাই করুন, এই জিনিসগুলো ট্রাই করুন, দেখবেন যে আপনার নিজের কনফিডেন্স আর আত্মবিশ্বাস যদি এর সাথে যুক্ত হয়, তাহলে এই ন্যাচারাল যে জিনিসগুলোর কথা আজকে বললাম সেই জিনিসগুলো ফলো করে কিন্তু আপনি আস্তে আস্তে ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারছেন। এবং হয়তো এমনও হতে পারে যে আপনার আর ওষুধ বা ড্রাগ ট্রিটমেন্টের প্রয়োজন হলো না। একটি কথা মনে রাখবেন, সমস্ত মানসিক রোগী কিন্তু নিজে থেকেই নিজেকে প্রথমে মোটিভেট করতে হয় এই রোগ থেকে বেরিয়ে আসার জন্য। আপনি যদি নিজেকে নিজে কাউন্সেল করেন, নিজেকে নিজে আপনার মনোবলটা যদি আপনি শক্ত রাখেন যে আমি এই ধরনের একটি সমস্যা থেকে বের হয়ে আসবো এবং 8-10টা স্বাভাবিক মানুষের মতোই আমি স্বাভাবিক জীবন যাপন করব, আপনার এই নিজের শক্তিটাই কিন্তু আপনার ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার জন্য সবচাইতে বড় ওষুধ। কাজেই নিজেকে নিজে কাউন্সেলিং করুন এবং ন্যাচারাল ওয়েতেই ডিপ্রেশন থেকে কিভাবে আপনি বেরিয়ে আসতে পারেন সেই চেষ্টা করুন। পাশাপাশি বিভিন্ন ধরনের পেশাদার যে ব্যক্তিত্বরা আছেন তাদের সাথেও আপনি প্রয়োজনে কনসাল্ট করতে পারেন, তারাও আপনাকে হেল্প করতে পারে ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার জন্য। একটি জিনিস মনে রাখবেন যে আপনি কিন্তু একা নন, আপনার মতো আরও অনেক মানুষ আছেন যারা এই ধরনের সমস্যায় স্ট্রাগল করছেন। কাজেই নিজেই হয়ে উঠুন নিজের মানসিক শক্তির উৎস এবং বিষণ্ণতা বা ডিপ্রেশনের মতো একটি জটিল রোগকে আপনি নিজেই নিজে জয় করার চেষ্টা করুন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই আপনাদের প্রিয় যারা মানুষ আছেন তাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিনিয়ত পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.